আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আবাদত আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করবে দেখা যায় হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় বাকি আছে কয়জন কথা কয় এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নী ইসতা জারতু বুজারা ফাদাফাতু থমানহুম আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি সবগুলো শ্রমিক আমার কাছ থেকে পারিশ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তারে আমি বুঝায় দিতে পারি নাই তার রেখে যাওয়া টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেয়ারি ফার্ম বানালো এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে এ আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেইরি ফার্ম দেখা যায় পুরো ডেইরি ফার্ম তোমার ডেইরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আর দাস্তাজি উমিননি আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পারিশ্রমিক দিয়ে ডেয়ারি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেয়ারি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেয়ারি ফার্ম পুরো ডেয়ারি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেয়ারি ফার্ম নিয়ে চলে গেল মাবুদের এই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে পাকবাকু কিন্তু তার বদলে পুরো ডেরি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটুও ভালো লাগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচাও বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথন খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহর শুকরিয়া করে তিনজন বের হয়ে যান। বর্ণনা না আপনার জীবনে এমন কোনো नेक আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছিলেন আমরা আমন করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষ নয় কারে দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন তিনি কে? ইলাহা ইল্লাল্লাহ। আরেকটা হচ্ছে আল্লাহু আকবার। এই চারটারতে শ্রেষ্ঠ জিকিরat নাই। কথা বলেন। এটার এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে। কথা বলেন। এজন্য জিকিরকে আমরা খণ্ডিত করবো ঠিক যেমন যেমন সবই সন্ন্যায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহ ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লাইলা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাহ করি না ওটার দরকার নাই বিশ্ব এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরফত বেশি না কথা বলেন বেশি না কথা এই জন্য বেশ শোনাই বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবাহান দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহ বাক বা আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহানন্দ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লা আল্লাহ বাক বা সুবাহান আলহামদুলিল্লাহ লা ইলাহাই আওয়াজ করে পড়েন নাল্লাহ বাকবা মনে থাকবে জিকির এর অ শেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লাইলা ইল্লাহ না সবচেষ্ঠ কালিম আল্লাহর কাছে এই চার পাঁচ এটা খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবাহান আল্লাহ আছে না আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ আল্লাহ বাকবা আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না

ডান হাতের গিড়ার ভেতরে তাস গুনতে শুনেছি তাজ গুনতে দেখেছি সোহান পড়েন এখন আমরা লম্বা তাসবি না এটা যাই কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিডায় গণ এই প্রতিটা গিডা দা ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডান হাত করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহফ আকবার পড়ে তিনবার রেস্তেখবার পড়ে গণা শুরু এভাবে সোভান আল্লাহ ঠিক আছে এরপরে আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আরো জোরে পারে না আমি তাহলে আমরা তাওবার বার পদ্ধতি জানলাম কেন আমরা এস্তেক ফার পর্ব জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন দোয়া মুখ বলে দোয়া হলো আবাদতের নির্যাস যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া ও দোয়াটাই হলো এবাদ দোয়াটাই এবাদত ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ যেমনি এবাদত জিকির যেমনি এবাদত হস করা যেমনি এবাদত দোয়া করাটা এজন্য প্রতি আমাদের শুরুতে দোয়া আছে না নেই সুরাতুল ফাতে আরেক নাম সুরাতুল দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সূরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ই দিনাস নাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন এই দিনাস নাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আবিদ ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শো আস দ্য মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাজুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যাই পরে বন্ধনে আমায় দেখে সব ভুল ক্ষমা করে দিও চিল্লা পড়ে না আর জোরে আবির এজন্য বিশ্ব নেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো এবাদত চিল্লায় বলেন ঠিক কিনা আর দোয়া ও সিলাফেল মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে

এই তাক দিনেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরক এজন্য দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া চাবেন মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মুসলিম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না এজন্য আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়ার একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়া ওপরের দিকে তাকায় আছে জুমার নামাজে প্রায় বিশাল দোয়া দোয়াও করতে আবার এদিকে আছে না নাই আবার দোয়া করে মোবাইল টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়া করি পোলা পাইন সেলফিও তোলে আছে নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরশে চলে যায় মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দুয়ার মধ্যে কিছুই যায় কিছু পায় না আসে না নাই তো দুই দুয়ায় পার্থক্য আছে না কথা বল এজন্য সম্মানিত ভাইরা দুয়ায় যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাই মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শোনেন নাই মাললে একেবারে ধ্বংস করে যায় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে এমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন নিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরশে যেই নক্ক সুবহানাল্লাহ আর মুমিনের দোয়া কখনো ফেরৎ যায় না দোয়া করলেই মুমিনের দোয়া কবুল করে না কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সপ্লিকेशंस আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ हैव যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হযরত একটা কথা কইলেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলা জীবনে কত কিছু চাইছি কই কিছুতে দেয় না এরকম আসলে নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাগর ধরেও দোয়া করে আসছি হাজরে আসোয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে ক যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কটা ডিট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড ই নেভার সেইড ইউর ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবান আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব

যেদিন পিতা সন্তান রে না সন্তান পিতারে চিনবে না বীর সাহেব পুরীত রে চিনবে না পুরীত বীর সাহেব রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতারে চিনবে না চিনলে এখন ঠিক কিনা কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলা তাহলে এই যে এতগুলা দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট এর রাত পর্যন্ত যে দোয়াগুলো আপনার কাছে করছে লস হয়েছে চিল্লায় বলেন লসনালাপ লসনালাপ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর দা উদদ দাঈ اذا دعا আমাদের বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতেও না দিলেও চাও না দিলেও ভাই একটু পরে দে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে না না হলে কিয়ামতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কিনা বেশি বেশি দোয়া করুন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্সদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন এইটার্স যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাদান এগুলোর হেদায়েতটা দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের দোয়া ঠিক কি সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেক আরেকজনের জন্য করব কার একটা হ্যাঁ করবো আমার দোয়া আমি করুক আসে না নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেস বলে ওলা কাবে মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেই দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবন করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেস বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস তাদের দোয়া কবুল করে নেয় কে আপনার দোয়া কবুল হইতে পারে না ও হইতে পারে কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা বলে वाला মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যে দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড় এজন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করবো কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আজকে যাই ভাই আমারে এক হাজার টাকা দেন বিপদে পড়ছি দিল এক হাজার টাকা নেন বিপদ সাহেব উদ্ধার এক সপ্তাহ পরে আবার ভাই যান বড় বিপদে আছে এক টাকা তারপরে উনি লজ্জায় পড়ে দিবে আসছে যখন দেই পরের সপ্তাহে আবার মিয়া সাহ এক হাজার টাকা ওই দিন বলবে ভাই এক হাজার নাই পাঁচশো নিয়ে যায় কথা কর এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠির বাড়ি আছে না নাই প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কন তার মানে এই দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারো কাছে যাওয়া যায় না চাওয়া যায় না স্মরণ লাগে কথা কয়

দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে যেই নেক গুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিলে আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই والله আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যায় কামলের ও শিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ বিশ্বাস হয় ওই শুধুই হয়েছে কার জন্য চোখের সারছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই ন্যাকামল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই পাঁচশো টাকা নোট বের করে ঢুকাই দিয়েছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহ রে দেখানোর জন্য নেকামোট ঠিক কি না আল্লাহ কা শেরন আইন দাল্লা বাইনাকাং বাইন আল্লাহ আল্লাহ কা সোদা ক লায়া লা মোহা ইল্লা উল্লা আল্লাহ কা শেরোন আইন بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله سبحان الله